আমাদেরকে নমিনেশন দিয়েছেন ঢাকাকে একটি মডার্ন ঢাকা হিসেবে তৈরি করার জন্য, ঢাকাকে একটি যানজট মুক্ত ঢাকা, একটি সিকিউর ঢাকা, একটি আলোকিত ঢাকা, একটি সবুজ ঢাকা, একটি ভালো পরিবেশের ঢাকা তৈরি করার জন্যে। 6 মাস হয়েছে আমরা সবাই দায়িত্ব নিয়েছি, যার যার এলাকায় কাজ করছি। ঢাকা শহরে বিশেষ করে আমরা দেখেছি এই এলাকায় যখন আমরা দায়িত্ব নেই, এই এলাকায় শত শত বাস, সমস্ত এলাকা হাজার হাজার বাস দখল করে রাখতো রাস্তাঘাট। এই এলাকায় আমি দেখেছি একজন গর্ভবতী তরুণী মাকে হাতে ধরতে ড্রাইভারের, যে আমাকে একটু যাওয়ার পথ করে দাও, যাওয়ার কোনো রাস্তা নেই। আমি একজন বুড়ো মাকে দেখেছি, আমার সন্তান অসুস্থ, আমি তো এখান থেকে যেতে পারছি না। আমি সামনে এগিয়ে গেছি, বলেছে আপনি এসছেন, আমাকে যাওয়ার ব্যবস্থা করে দেন। গত 3-4 মাসে এরকম অনেক ঘটনা আমরা যারা এইখানে বসে আছি তারা একসঙ্গে প্রত্যক্ষ করেছি। আমাদের দায়িত্ব নয় ঢাকা শহরে কে কোথায় গাড়ি রাখবেন, আমাদের দায়িত্ব নয় ডিএনসিসির যে ট্রাক কোথায় রাখবে। ট্রাক যিনি ব্যবসা করবেন তিনি জানেন ট্রাক কোথায় রাখবেন, তিনি জানেন বাস কোথায় রাখবেন। কিন্তু তারপরও আমরা এমন একটি দেশে বাস করি যেখানে আমাদের অনেক সমস্যা, সেই কারণে আমরা সবার সঙ্গে কথা বলি। সেই কারণে আজকে থেকে 3 মাস আগে আমি আমার পাশে যাদেরকে দেখেছেন তাদের সঙ্গে কথা শুরু করেছি যে যানজট মুক্ত ঢাকা করতে হবে। এই এলাকায় যানজট লাগার একটি প্রধান জায়গা হলো মহাখালী, একটি প্রধান জায়গা হলো কারওয়ান বাজার, একটি প্রধান জায়গা হলো Tejgaon bus station, truck station. আমি এই সবার কাছে গেছি। মহাখালী আজকে আপনার রাস্তায় এখনই যান, কোনো বাস নেই, রাতে বাস দাঁড়ায় না। তারপরও এই যে চ্যানেল I এর সামনে থেকে এখানে একটি করে বাস দাঁড়ায়। আমি তাদের সঙ্গে কথা বলছি, মালিকদের সঙ্গে 3 মাস থেকে কথা বলছি। এই যে কারওয়ান বাজার আপনারা দেখেছেন, আপনারা সবাই এই এলাকায় থাকেন। আমি এখন গাড়ি চালিয়ে আসলাম, অনেক পরিষ্কার, রাস্তার উপরে নেই। এই কারওয়ান বাজারের যারা আছেন, শামীম সাহেব, আমাদের শামীমা নাসরিন এই এলাকার যারা আছেন, আর মহাখালীতে যারা আছেন, তেজগাঁতে এই আমার ডান পাশে বসা বা শফি সাহেব, এরা কাজ করছেন, আমার কাউন্সিলররা কাজ করছেন। কালকে একটি কনফিউশন তৈরি হয়েছে যে ট্রাক স্ট্যান্ড তুলে দিতে গেছে। আমরা ট্রাক স্ট্যান্ড তুলে দিতে যাইনি, আমরা ট্রাক স্ট্যান্ডকে বরং ফ্যাসিলিটেট করার জন্য গেছি। এই ট্রাক স্ট্যান্ড নিয়ে শত শত মানে লক্ষ লক্ষ টাকার অবৈধ ব্যবসা চলে। এই ট্রাক স্ট্যান্ডের ভিতরে শত শত মানে অবৈধ ঘর তৈরি করা আছে। আমরা সেগুলো আজকে 3 মাস থেকে তবুও আলোচনা করছি। মেয়র এই এলাকায় অন্তত 8 বার এসছে। মেয়র এই যারা আমার পাশে বসে আছে তাদের সঙ্গে অন্তত 10 বার মিটিং করেছে। কোনো হুইমজিক্যাল ডিসিশন নেওয়া হয়নি। এই মালিকরাই যারা আমার দুপাশে বসে আছেন তারাই বলেছেন যে আমাদেরকে ভিতরে ক্লিয়ার করে দিন, করলে রাস্তায় আমরা গাড়ি পার্ক করব না। গত 15 দিন থেকে এই এলাকায় আপনারা জানেন, এই এলাকায় কোনো রাস্তায় পার্কিং হয় না। আপনারা এই এলাকায় এখন জাম্বো জেট ল্যান্ড করাতে পারবেন।
এই ভেতরটা পরিষ্কার করার জন্যে শুধু অবৈধ দখল অনুরোধক্রমে মেয়র বা রেলওয়ে, কারণ রেলওয়ের মন্ত্রী, হোম মিনিস্টার প্রত্যেকে ইনভলভ হয়েছেন। ওখানে অনেক নেতা আছেন, প্রভাবশালী নেতা, যাদের এই অবৈধ টাকা তোলা বন্ধ হয়ে যাবে। এখনো বা পাশে 7-8টা দোকান আছে, রেলওয়ের দোকান, ডকুমেন্ট তৈরি করে নিয়ে এসেছেন কয়েকজন নেতা কালকে আমার কাছে, যে রেলওয়ের। আমি বলেছি ঠিক আছে, আপনাদের 10 দিন সময় দিলাম। এই নেতারা, এই ধরনের কিছু নেতা গতকাল এই পলিটিক্স খেলেছেন, তারা ঢিল মেরেছেন। আমি আমার কাউন্সিলর যারা ছিলেন, আমার পুলিশ যারা ছিল, আমার র্যাব যারা ছিল, সবাইকে বলেছি, আপনারা দেখেছেন যে মেয়র এখানে আছে, মেয়রের লোকের গায়ে ঢিল দেওয়া যাবে না।